19 এপ্রিল 2024 প্রথম দফায় ভোট এবং এই ভোটের আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী mamata banerjee 10 ধরনের শপথ গ্রহণ করেছে। পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী mamata banerjee ভোটের আগেই, এবং এই 10 ধরনের যে শপথ গ্রহণ করেছে মুখ্যমন্ত্রী, সেই 10টি শপথ কি কি রয়েছে এবং অত্যন্ত ভালো ভালো খবর রয়েছে এই ভিডিওর মাধ্যমে। 10টি সাধারণ মানুষদের জন্য 10 ধরনের সুবিধা দেবে এবং তা নিয়ে কিন্তু শপথ গ্রহণ করেছে মুখ্যমন্ত্রী। ভিডিওটা মন দিয়ে দেখবেন, মন দিয়ে শুনবেন। প্রচুর মানুষ কিন্তু উপকার পাবে ভোটের পরেই। পুরুষ থেকে মহিলা, বাচ্চা থেকে বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের সকলের জন্য বিভিন্ন সুবিধা রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সুবিধা জানতে পারবেন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের জরুরি ব্রেকিং আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল নিয়মিত ভিজিট করবেন। তো অন স্ক্রিনে এই মুহূর্তে রয়েছে সেই শপথের তালিকা। 10টি শপথ গ্রহণ করেছে। প্রথমে রয়েছে 100 দিনের কাজ প্রকল্প নিয়ে বিরাট স্বপ্নের ফেরি করা হয়েছে তৃণমূলের ইস্তেহারে। বলা হয়েছে সকল জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়া হবে। দেশের সকল জব কার্ড হোল্ডার দৈনিক 400 টাকা মজুরি পাবে। এটা রয়েছে প্রথম কথা। দ্বিতীয়ত 2 নম্বরে রয়েছে দেশ জুড়ে প্রত্যেকের মাথার উপর ছাদ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পাকা বাড়িতে বসবাস করতে পারবেন তা নিশ্চিত করা হবে বলে তৃণমূলের দাবি। এবং এরপরে রয়েছে উজ্জ্বলা যোজনাকে ছাপিয়ে গিয়ে রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে বিরাট চমকের ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেসের ইস্তেহারে। সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বিপিএল তালিকাভুক্ত পরিবারগুলোকে বছরে 10টি করে রান্নার গ্যাস সিলিন্ডার সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। একটা টাকাও এর জন্য খরচ করতে হবে না। অর্থাৎ পরিবারে কিন্তু আপনার পরিবারে বছরে 10টি ফ্রি রান্নার গ্যাস কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই এটা খুব ভালো একটা আপডেট। এবং এখানে এরপরে রয়েছে তপশিলি জাতি, উপজাতি, বেকার ছেলে মেয়ে যারা আছে, অনগ্রসর শ্রেণী প্রত্যেকের ভাতা এবং উচ্চশিক্ষায় বৃত্তি বাড়ানো হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। 60 বছর বয়স হলেই প্রত্যেকে বছরে 12,000 টাকা করে বার্ধক্য ভাতা পাবেন, এই কথা বলা হয়েছে তৃণমূলের ইস্তেহারে। এবং এরপরে বলা হয়েছে কৃষকদের জন্য স্বামীনাথন কমিটির সুপারিশ বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছে তৃণমূল। তারা জানিয়েছে কৃষিকাজে মোট খরচের ওপর অতিরিক্ত 50% দাম দিয়ে ফসল কেনা হবে কৃষকদের থেকে। এরপর রয়েছে বিশ্ব অর্থনীতির অস্থিরতার কারণে গত কয়েক বছর ধরে এই দাম নিয়ন্ত্রণে রাখা সম্ভব হচ্ছে না, সেই দিকে লক্ষ্য রেখে এনার্জি স্টেবিলাইজেশন ফান্ড তৈরির প্রতিশ্রুতি দিয়েছে তৃণমূল। এবং এই ফান্ড কিন্তু খুব শীঘ্রই তৈরি হবে গোটা রাজ্য জুড়ে এবং আমরা কিন্তু সবাই এই ফান্ডের মাধ্যমে উপকার পাবো, যে ফান্ডের নাম এনার্জি স্টেবিলাইজেশন ফান্ড। এবং এরপরে রয়েছে 7 নম্বরে তরুণ প্রজন্মের কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে 25 বছর বয়স পর্যন্ত সকল স্নাতক ও ডিপ্লোমা প্রাপ্তদের 1 বছরের বিনামূল্যে শিক্ষানবিশির প্রশিক্ষণ দেওয়া হবে, সেই সঙ্গে দেওয়া হবে বিশেষ বৃত্তি। এবং এরপরে 8 নম্বরে রয়েছে আইন সংক্রান্ত প্রতিশ্রুতি দিতে গিয়ে তৃণমূল তাদের ইস্তেহারে জানিয়েছেন CAA এবং NRC আইন বাতিল করা হবে, সেই সঙ্গে অভিন্ন দেওয়ানি বিধি দেশ জুড়ে লাগু করা হবে না বলেও তারা জানিয়েছেন। 9 নম্বরে বলা হয়েছে সর্বভারতীয় স্তরেও কন্যাশ্রী প্রকল্প চালুর প্রতিশ্রুতি দিয়েছে, সেই সঙ্গে আয়ুষ্মান ভারত যোজনা বন্ধ করে উন্নত স্বাস্থ্য সাথী প্রকল্প গোটা দেশ জুড়ে চালু করা হবে বলে জানিয়েছে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী প্রতিশ্রুতিতে। এবং অবশ্যই তাদের বিমার অঙ্ক প্রতিটি পরিবারের জন্য বাড়িয়ে বছরে 10 লক্ষ টাকা করা হবে। আপনারা জানেন স্বাস্থ্যসাথী কার্ডে কিন্তু 5 লক্ষ টাকা থাকে, তবে আগামীতে সেই 5 লক্ষ টাকা আরও বাড়িয়ে টোটাল কিন্তু 10 লক্ষ টাকা হতে চলেছে। এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের 10টি শপথ আমরা জানিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। এবং কোন শপথ, কোন কথাটি আপনাদের ভালো লেগেছে, কোনটায় আপনি উপকার পাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের অন্য কোনো মতামত থাকে লিখে জানাবেন কমেন্ট বক্সে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের জরুরি ব্রেকিং আপডেট সবার আগে পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।